ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বড় নির্বাচনের পর জয়ী ছাত্র সংগঠন খুব দ্রুত কিছু কাজ শুরু করে দেয়। তো একটা রিপোর্টে এই ব্যাপারটাই উঠে এসেছে। আজকের আলোচনায় আমরা সেই রিপোর্টটা নিয়েই কথা বলবো। চলুন দেখি কথা দেওয়ার পর কাজটা আসলে কতটা তাড়াতাড়ি হতে পারে।
আচ্ছা, নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতিগুলো কি শুধুই কথার কথা? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনেই কম বেশি আসে। কিন্তু যখন দেখা যায় সেই কথাগুলো খুব তাড়াতাড়ি কাজে পরিণত হচ্ছে, তখন ব্যাপারটা কেমন দাঁড়ায়? ঠিক এই জায়গা থেকেই শুরু হচ্ছে আমাদের আজকের আলোচনা।
তো আলোচনার শুরুতে চলুন প্রেক্ষাপটটা একটু বুঝে নিই। রিপোর্ট অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্রশিবির বেশ বড় ব্যবধানে জয়লাভ করে। আর এই জয়ের পরপরই কিন্তু তাদের কাজ শুরু হয়ে যায়।
আর সবচেয়ে অবাক করার মতো বিষয় ছিল তাদের কাজের গতি। রিপোর্ট বলছে, নির্বাচনে মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই ক্যাম্পাসে একেবারে চোখে পড়ার মতো পরিবর্তন আসতে শুরু করে। আর এটা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে বেশ ভালো একটা আলোচনাও তৈরি হয়।
তাহলে চলুন এবার সরাসরি দেখে নেওয়া যাক ঠিক কি কি উদ্যোগ নেওয়া হয়েছিল, যেগুলো শুধু প্রতিশ্রুতিতেই আটকে থাকেনি, বাস্তবেও রূপ নিয়েছে। আর এই পদক্ষেপগুলো ছিল খুবই দ্রুত এবং কার্যকর।
একেবারে শুরুর দিকেই বেশ কিছু জরুরি প্রজেক্ট হাতে নেওয়া হয়। যেমন ধরুন, নারী শিক্ষার্থীদের জন্য স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন বসানো, বিশ্ববিদ্যালয়ের মসজিদ আর আবাসিক হলগুলোতে এসি লাগানো, নতুন বেডের ব্যবস্থা করা, বাসের রিয়েল টাইম লোকেশন দেখার জন্য একটা ট্র্যাকার অ্যাপ, এমনকি জিয়াউর রহমান হলের রিডিং রুমের কাছে নতুন ওয়াশরুমও তৈরি করা হয়। মানে উদ্যোগগুলোতে বেশ বৈচিত্র্য ছিল।
তবে রিপোর্ট অনুযায়ী সবচেয়ে বড় আর চোখে পড়ার মতো কাজগুলোর একটা ছিল ক্যাম্পাসের পরিবহন ব্যবস্থায়। ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য এখানে বেশ বড় কিছু পরিবর্তন আনা হয়।
যেমন এরই মধ্যে ক্যাম্পাসে ৮টা নতুন ইলেকট্রিক শাটল সার্ভিস চালু হয়ে গেছে। আর সূত্র বলছে ভবিষ্যতে এই সংখ্যাটা বাড়িয়ে ২০টা করারও পরিকল্পনা আছে তাদের।
এখানেই কিন্তু শেষ না। এই যে ৮টা শাটল চালু হয়েছে, এর মধ্যে ৩টে শাটল কিন্তু বিশেষভাবে নারী শিক্ষার্থীদের জন্যই রাখা হয়েছে। এগুলো ফজিলাতুন্নেছা হল আর কুয়েত মৈত্রী হলের ছাত্রীদের যাতায়াতে খুব সাহায্য করছে।
তো এত সব উদ্যোগ, এত সব পরিবর্তন, এগুলো নিয়ে শিক্ষার্থীদের প্রতিক্রিয়া ঠিক কেমন ছিল? রিপোর্ট বলছে, এত দ্রুত এত কিছু হতে দেখে ছাত্রছাত্রীরা এক কথায় অবাক এবং বেশ খুশিও হয়েছিল।
যেমন একজন শিক্ষার্থীর কথা শুনলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। তিনি বলছিলেন, আমরা তো ভেবেছিলাম এই সব কথা শুধু কাগজেই থাকবে, কিন্তু দেখলাম তো কয়েকদিনের মধ্যেই চোখে পড়ার মতো পরিবর্তন হচ্ছে। তার মানে বোঝাই যাচ্ছে তারা কতটা অবাক হয়েছিলেন ব্যাপারটা নিয়ে।
আরেকজন নারী শিক্ষার্থী আবার নির্দিষ্ট করে কিছু উদ্যোগের কথা বলেছেন। তার ভাষ্যমতে, খাস করে নারী শিক্ষার্থীদের জন্য ভেন্ডিং মেশিন আর আলাদা শাটল সার্ভিস, এটা আমাদের জন্য বিশাল একটা স্বস্তির ব্যাপার।
আর টেকনোলজির ব্যবহারটাও যে স্টুডেন্টরা কতটা ভালোভাবে নিয়েছে তা এই কথাতেই স্পষ্ট। বাস ট্র্যাকার অ্যাপটা আসাতে আমাদের অনেক সময় বাঁচছে, যা আগে তো ভাবাই যেত না। তার মানে এটা তাদের প্রতিদিনের জীবনে সরাসরি একটা ইতিবাচক প্রভাব ফেলেছে।
আসলে এই প্রাথমিক উদ্যোগগুলো ছিল একটা বড় পরিকল্পনারই অংশ। চলুন এবার একটু সামনের দিকে তাকাই। ভবিষ্যতে আর কি কি করার কথা বলা হয়েছে সেটাও একটু দেখে নেওয়া যাক।
এখানে দেখুন কোন কাজগুলো হয়ে গেছে আর কোনগুলো ভবিষ্যতে করা হবে তার একটা পরিষ্কার চিত্র দেয়া আছে। একদিকে ভেন্ডিং মেশিন, বাস ট্র্যাকার বা শাটলের মতো কাজগুলো তো চলছেই, আর অন্যদিকে সামনে হলের আধুনিকায়ন, ডিজিটাল লাইব্রেরি আরও বড় করা, এমনকি মানসিক স্বাস্থ্য নিয়ে ক্যাম্পেনের মতো বড় পরিকল্পনাও আছে।
সব মিলিয়ে রিপোর্টটা পড়লেই একটা জিনিসই মনে হয়, ছাত্র সংসদের কাছ থেকে শিক্ষার্থীরা সাধারণত যা আশা করে, এবারের উদ্যোগগুলো সেই প্রত্যাশাকেও যেন ছাড়িয়ে গেছে। তাহলে কি এটা একটা নতুন দৃষ্টান্ত তৈরি করছে?
আর এই অনুভূতিটাই হয়তো সবচেয়ে ভালোভাবে ফুটে উঠেছে একজন শিক্ষার্থীর এই কথায়। সূত্র অনুযায়ী তিনি বলেছেন, এর আগে কোনো ছাত্র সংগঠনের কাছ থেকে এই ধরনের উদ্যোগ আমরা দেখিনি।
তাহলে পুরো আলোচনার মূল বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা হলো, খুব দ্রুত আর চোখে পড়ার মতো কিছু কাজ করার ফলেই যে শিক্ষার্থীদের কাছ থেকে এত প্রশংসা আসছে, রিপোর্টে কিন্তু ঠিক এই সংযোগটাই আমাদের সামনে তুলে ধরেছে।
তো শেষ করার আগে একটা বড় প্রশ্ন থেকেই যায়, এই সব উদ্যোগ কি ছাত্র রাজনীতির জন্য একটা নতুন মানদণ্ড বা স্ট্যান্ডার্ড তৈরি করে দেবে? এর উত্তরটা শায়দ সময় ছাড়া আর কেউ দিতে পারবে না।